তোমাকে মেলা দোয়া করবো বাবা।
মেলা দোয়া করবেন?
হ্যাঁ, মেলা দোয়া করবো।
আমার দোয়াই তো দরকার।
হ্যাঁ,
বসে আছে কি ব্যাপার, শরীর খারাপ নাকি?
ওই রকমই, কোনো যাইতে পারে না, না খাইতে যেতে বলছে যে 10-15 বছর কাজ করেনি, খুব অবস্থা খারাপ।
ওইরকমই কোন কিছু যেতে পারে না, 10-15 বছর থেকে কাজ কাম করতে পারে না।
না, একবারই অচাল।
এই বাড়ি আপনাদের?
এই বাড়ি আমার।
এই বাড়ি না?
হ্যাঁ,
বাড়ি ঘরের অবস্থা তো খারাপ,
কি করবো বেটা, করতে পারছি না।
বাড়ি ঘর করতে পারছেন না।
না, কিছু দেয়নি।
সরকার থেকে আপনাদেরকে ঘর দেয়নি?
আমার যে একটা বেকার ভাতা, তাও করে দিচ্ছে না মেম্বার প্রধানে।
বেকার ভাতা হয়নি?
আমার হয়নি, 60 বছর হয়ে গেছে কবে।
আপনার বয়স কত হয়েছে? 60 বছর হয়ে গেছে? কিন্তু 60 বছর হয়ে গেলে তো বেকার ভাতা হয়ে যাওয়ার কথা।
ভিডিওতে গেনু, 2-3 দিন গেনু, যাইয়ে লিখে পড়ে দিয়া নুগুলো ঢোবে পুড়ে দাও, ঢোবে পুড়ে দিয়ে চলে আসি।
আচ্ছা,
খুব অবস্থা খারাপ,
ফর্ম ফিল আপ করে জমা দিয়ে চলে এসছেন, কিন্তু বেকার ভাতা এখনো হয়নি।
হয়নি
তাহলে ইনি আর কাজ কাম এখন করতে পারে না?
কিছু। আজ 15 বছর কাজ করে সুদান সব।
15 বছর থেকে কাজ কাম করতে পারে না।
না, কেউ কাজে মুখের কথাটাই শোধায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই কাহারি ফসল পানি উঠলে কে 2-4 5 দিল, তাই খাইলো।
তাই মানুষ এখন যেটুকু মানে মানুষ যদি সাহায্য করছে সেই সাহায্যতে চলছে।
হ্যাঁ, কিছু কিছু চলতে পারে না, করতে পারে না, কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ, মানুষের সাহায্যতে চলছে দিন, তাই তো?
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কজন?
5 মেয়ে আর এক ছেলে।
হ্যাঁ, 5 মেয়ে এক ছেলে।
হ্যাঁ
তাদের 5 মেয়ের বিয়ে হয়ে গেছে তো?
হ্যাঁ, কত কষ্ট করে বিয়ে শাদি দিয়েছি।
ছেলে কোথায় আছে?
ছেলে আজ ওই বাড়ি।
ও, ছেলের বাড়ি এদিকে আছে।
হ্যাঁ, ও গরিব, খাইতে খুঁটে খায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ছেলেও তেমন খাটাখাটনি করতে পারে না, ছেলের অবস্থাও সেরকম ভালো না যে বাপ মাকে টানতে পারবে।
বাপকে টানবে। হ্যাঁ, নিজেরই সংসার চলে না।
ছেলে নিজেরই সংসার ভালো মতো চলে না, তো বাপ মাকে কি করে টানতে পারবে?
হ্যাঁ, জমি জায়গা কিছুই নাই, এটুকুই জমি, কিছু নাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিকই আছে। তো বিষয়টা হচ্ছে যে আমি এখানে গাড়িতে ব্যবসা করি, বুঝলেন তো?
হ্যাঁ,
তা আমি যদি আপনার এই চাচাকে একটা সেট দিই তো নেবেন? যেমন আপনার ইয়ে সব মশারি, বিছানার চাদর, একটা তোষক হয়তো দিয়ে দিলাম, নেবেন?
দিবা, তোমার ধর্মতে দিবা না কেন?
দেবো?
দিবা তো দিবা।
তো ঠিক আছে। আপনার বাড়ির গেট কেমন দিই?
বাড়ির গেট দিয়ে ওম দিয়ে ওই বাসতলার ওম দিয়ে ঢুকবে বেটা, তোমার এগুলো ঢুকবে না।
আচ্ছা, তো এমনি আপনারা পায়ে হেঁটে ঢুকতে পারবেন তো?
হ্যাঁ, পায়ে হেঁটে ঢুকতে পারবে।
তো ঠিক আছে, আমি তাহলে আপনাকে এই সামনে গিয়ে নামিয়ে দিচ্ছি, আপনি নিয়ে চলুন, ঠিক আছে?
হ্যাঁ,
চলুন, আগে চলুন, আমি আপনাকে নামিয়ে দিচ্ছি।
গাড়ি এটা দিয়ে ঢুকবে না?
এই যে এখানটা দিয়ে ঢুকবেন
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ির গেটে এইটা দিতে, ঠিক আছে, এটা দিলে নিয়ে যান।
এ বাড়ি।
আচ্ছা, তাহলে গাড়ি আমাদের স্ট্যান্ড হয়ে গেল। আপনাদের এখনো বেকার ভাতা হয়নি?
না বাবা, কেউ করে দিচ্ছে না, মেম্বার প্রধানেরা
বলবেন যে আমাদের পরিস্থিতিটা খুব খারাপ বাবা, একটু আমাকে ইয়ে, আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করুন, বলবেন।
ভোট নিবে, কেউ করে দিচ্ছে না।
হ্যাঁ
সবার সামনে মেম্বারকে বলছি, প্রধানকে বলছি, মোটামুটি ওই যারা চালহারা ওহারকে বলছি, ও হবে হবে বলতে বলতে তাও গোরের তলা গেলে গা হবে।
হ্যাঁ হ্যাঁ, নিন, গাড়ি আমার খুলে গেছে, তাহলে ওখানে একটা তুষক দিয়ে দেবো আপনার গাড়ি থেকে। একটা এখানে মশারি আছে, মশারি কোন কালারটা নেবেন নেন, আর সব আপনাকে একটা বড় বড় সব দিয়ে দিই।
বাপ তোমার যেটা পছন্দ বাপ, তোমাকে বাপ বলে আমার পরিচয় দিন, যেটা তোমার পছন্দ বাপ তুমি সেটা দাও।
হুম, যেটা পছন্দ সেটা দেবো।
হ্যাঁ, তোমার পছন্দ তো দাও।
ঠিক ঠিক আছে, বয়স্ক মানুষ তো, আপনার একটু নোংরা ময়লা যেটা হবে কম সেটা নিতে হবে।
তুমি যখন হ্যাঁ,
গোলাপি কালারগুলো ময়লাটা ধরবে বেশি। হুম,
আমি আমার বাপ মা কেউ নাই,
না লাল কালারটা দিলাম, এটাতে ময়লা একটু কম বুঝতে পারবেন।
ওদের ভক্তি কেউ নাই, শুধু এই বুড়িয়া টুকার লাগে আমি এই ঘরে আছি।
তাহলে নিন, সব হলো, মশারি হলো, আর এখানে তুষুক হলো।
আল্লাহ খুদার ঘরের সামনে বলছি, খুদা দুনিয়াতে বাঁচিয়ে থিও, কোনো বিপদ যাতে না দিও, ভালো থিও খুদা।
এটা মসজিদ নাকি?
এটা মসজিদ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তোমাকে মেলা দোয়া করবো বাপ।
মেলা দোয়া করবেন, আমার দোয়াই তো দরকার।
হ্যাঁ, মেলা দোয়া করবো। হ্যাঁ হ্যাঁ,
এই যে চলুন, নাহলে চলুন, আপনি হয়তো পারবেন না, চলুন আমি আপনাকে দিচ্ছি।
বেটা ঘর বাড়ি কেন করতে পারছি না।
হ্যাঁ চলুন, এই যে দেখুন ঘর বাড়ির অবস্থা।
হ্যাঁ, করতে পারছি না বাপ,
হুম হুম,
দিনই তো চলছে না আমার পেটে, তবে কি করে করবো?
দিন যদি না চলে তাই তো
দাও।
পরে পারবেন।
হ্যাঁ
তাহলে উপর রাখেন, এই সবটা উপর রাখেন, নাহলে উপরে রাখেন, তাহলে আপনারা পরে পেতে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে হলো তুষুক সব, আর এই মশারি, ঠিক আছে, এটা পেতে নেবেন, ঠিক আছে?
হুম,
দিয়ে বাড়িতে আপনার ইয়ে রেশন টেশন আছে?
রেশম
ওখানে বাড়িতে ইয়ে চাল ডাল তেল মশলা আছে সব?
বুঝতে পারছি না বাপ।
বাড়িতে আপনার ইয়ে চাল ডাল তেল সব আছে?
হ্যাঁ, ওই দুইখান কাঠ।
আছে দেখেন কার্ড।
হ্যাঁ, দুজনের দুইখান কাঠ।
আচ্ছা, আমি সে কার্ডের কথা বলছি না, বাড়িতে আপনাদের চাল ডাল তেল মশলা এগুলো সব আছে তো, তাই বলছি।
ওই কন্ট্রোলে যা দুটা পেয়েছি বাপ তাই, তাছাড়া কুঠি বাবু খাটনি করে না, খাটনি করে না।
আচ্ছা, খাটনি নেই। বাড়িতে সবজি টবজি আছে বলেন?
না,
যে একটা লোক তোমাদের এখানকার মেম্বার হোক আর প্রধান হোক যেই হোক, ওই বাড়িতে এক বস্তা চাল তেল
হ্যাঁ, হুম,
ও ওরা দিয়েছিল, কই আমাদেরকে দেয়নি।
দিয়ে আর দিল
আপনাকে দিয়েছে?
না,
বলে আগে।
হ্যাঁ বলুন।
তারপর যখন ওকে বললাম যে হবে ভাই, আমার মতন গরিবকে তুমি এরকম দিলে না, এরকম দিছ, পাকা ঘর ওই পাকা ঘর দিয়ে ওকে বললো, সেগুলো দেখা যাবে, দেখা যাবে যে ধর 4 মাস
হুম,
আজ পর্যন্ত দেয়নি।
থেকে দেখাই দেখাই।
দেয়নি?
না, চা হয় দেয় না।
আচ্ছা, প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু দেয়নি, বুঝতে পেরেছি।
না, হিংসা।
বাড়িতে সবজি টবজি আছে? মাছ মাংস কবে খেয়েছেন?
বহুদিন খাইছি।
বহুদিন আগে খেয়েছেন।
হ্যাঁ।
টাকা নাই?
না,
বাড়ির মন্ডল তো মানে কাজ কাম করতে পারে না, সেই জন্য টাকা নেই।
এই তো বাড়ির মন্ডল।
তাই তো ঠিক আছে, এগুলো দিলাম আপনাদেরকে। ঠিক আছে, পয়সা নাই বলছেন যখন, আমি আপনাকে আর কিছু টাকা দিয়ে যাচ্ছি। হ্যাঁ,
একটা মশারি, একটা সোয়াপ, একটা লেপ।
এই নিন, আমি আপনাকে 500 টাকা দিচ্ছি। এই 500 টাকাতে আপনার যেটা ইচ্ছে কিনবেন, খাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, মাছ মাংস নিয়ে নেবেন এতে।
হুম
ঠিক আছে, আপনার মাছ মাংস যেটা মন চায় সেটা নেবেন, নিয়ে খাবেন, ঠিক আছে?
হুম।
এগুলো দিলাম।
বাবা আসো বেটা।
আচ্ছা, দি চাচার নাম কি?
কবে আসবা?
আমার নাম হামিদ শেখ।
আহমেদ শেখ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, ভালোভাবে থাকেন তাহলে, আবার আসবো। হ্যাঁ, আমি চলে এলাম তাহলে।
হ্যাঁ, আসো আবার। স্নান করলো।
আপনাকে চাদর একটা দিতে ভুলে গেছি, চাদরটা নিয়ে যান। চাদরটা নিলে পরে আপনি বিছানায় পাততে পারবেন। চাদরটা দিতে ভুলে গেছি আপনাকে। একটা চাদর নিয়ে যান, এমন কালার নেবেন যাতে সেটাতে ময়লাটা কম ধরে। এই দেখুন, এখানে অনেকগুলো কালার আছে, কোন কালারটা নেবেন দেখেন, আপনি পছন্দ করেন।
ময়লা তো হবে বাপ। হ্যাঁ
এই নিন। ঠিক আছে, ভালো না এটা?
হ্যাঁ ভালো।
ঠিক আছে, যান। এটা ওই বিছানার উপরে পাত দেন।
ঠিক আছে।
আপনাকে খুশি হলেন?
হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছি।
যাক, আপনি খুশি হলেই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আল্লাহ ভালো।
হ্যাঁ, আর আপনাদেরকে আমি এইটুকু দিতে পেরে আমিও খুশি হলাম।
তুমি খুশি হলে কি তুমি বলো ওটা, তুমি ডাইকে তো আমাকে দিলে।
আমি খুশি হলাম। আমি আপনাদেরকে আমার স্বার্থ অনুযায়ী যতটুকু পারলাম ততটুকু দিয়ে হেল্প করলাম। হ্যাঁ, আর আপনাদেরকে এইটুকু দিতে পারলাম বলে আমারও খুব ভালো লাগছে।
হ্যাঁ,
তাই তো, গরিবের হাতে কেউ ময়া করে, কেউ ওই করে।
যাক।
ঠিক আছে, তো ঠিক আছে, ভালো থাকেন তাহলে, আবার পরে আসবো। হ্যাঁ, দেখা যাবে। চাচাদেরকে দিলাম, চাচারা খুশিতে কেঁদে দিচ্ছেন। তো ঠিক আছে চাচা, আমি আবার আসবো, সমস্যা নেই। আমি যখন আসবো তখন আবার আপনাদের সঙ্গে দেখা করে যাব। হ্যাঁ, ঠিক আছে, তাহলে এখন তো আপনাদের সংসার, চাচার যা বয়স হয়েছে, চাচার এখন খাটাখাটনির মতো কোনো ক্ষমতা, শক্তি ক্ষমতা নেই, শক্তি ক্ষমতা হারিয়ে গেছে। বয়সে যে যাবে সেই খাটনি হারিয়ে দেবে, খাটতে পারবে না, কাজকর্ম করতে পারবে না, তাকে কি করতে হবে, সে কিন্তু এইরকম পরের আশায় বসে থাকবে। হ্যাঁ
বন্ধুরা, জীবনে এমন অনেক মানুষ আছেন যাদের পাশে একটু দাঁড়ালে তাদের মুখে হাসি ফোটে। আমার চেষ্টা সব সময় সে অসহায় মানুষগুলোর মুখে সামান্য হাসি ফিরিয়ে আনা। যদি আমার এই উদ্যোগটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান বক্তব্য জানাবেন, আর চ্যানেল আলোর পথ বাই জানাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমরা একসাথে আরও অনেকের মুখে হাসি ফোটাতে পারি।